নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা মিক্সড ডালের রেসিপি নিয়ে, সেটা করব কিমা দিয়ে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখাচ্ছি। একবার খেলে না মনে হবে বারবার এইভাবেই খাই। রুটি, পরোটা বা রুমালি রুটি বা আপনি এটা নান পরোটা এর সঙ্গেও খেতে পারেন। সবথেকে বেশি ভালো হয় রুটির সঙ্গে খেলে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে এই কিমার মিক্সড ডালটা রান্না করি। তো আমি যেহেতু রাতে রান্না করব, সকালবেলায় এই পাঁচমিশালি ডাল আমি ভিজিয়ে দিয়েছিলাম। এটা দেখুন ভিজে গেছে। এবার এটাকে প্রেশার কুকারে একটু নুন আর একটু হলুদ দিয়ে এটা 4-5টা সিটি দিয়ে নেব সিদ্ধ হওয়ার জন্য। কিছু ডাল হয়তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু যে 2-3 ধরনের রাজমা, চানা এগুলো আছে, এগুলো একটু সিদ্ধ হতে টাইম লাগে। তো সেই জন্য 4-5টা সিটি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিলাম। আর এদিকে আমি ছোট ছোট করে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাও যদি চান আপনারা কাটতে পারেন, আমার ছোট বাচ্চা খাবে তো আগে কাঁচা লঙ্কাটা দিলাম না। আর এখানে 3-4 পিস সলিড মাংস রয়েছে, সেই মাংসগুলোকে একটু কিমা করে নেব। এগুলো এই ফ্রিজ থেকে বার করে জাস্ট বরফটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট কিমা করে নেব। এই যে আমার যে ভেজিটেবল চপার আছে তাতে ছোট ছোট করে দিয়ে দিলে কিন্তু এটা একদম কিমা কাট হয়ে যাবে। তো এগুলো সব করে নিলাম। করে নিয়ে তারপরে এবার একটা ফ্রাইং প্যান বসাবো। আর এইগুলো জোগাড় করতে করতে আমার কিন্তু এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন নামিয়ে ফেললাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দেব। এই রান্নাটি পুরোটাই সর্ষের তেলে করলে তবে স্বাদটা বেশি আসে। আর এই সর্ষের তেল যতটা লাগবে, মোটামুটি আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি 1 চামচ মতো ঘি। গাওয়া ঘি যে হয় সেই গাওয়া ঘি দিয়েছি। এতে কি হবে কখনো করে দেখবেন গন্ধটা, টেস্টটা মারাত্মক আসে। তো এবার প্রথমে যে আদা আর রসুন কিমা কাট করে নিয়েছিলাম, সেই আদা রসুনটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর দেখবেন এখন তো একটু বুদবুড়ি ফেনা উঠছে, যখন এটা ভাজা হয়ে যাবে এটা কমে যাবে। তারপরে পেঁয়াজ আর টমেটো যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাকেও খুব ভালো করে ভাজবো। এই পেঁয়াজ, টমেটো, রসুন, আদা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে এক এক করে মশলাগুলো কিন্তু দিয়ে দেব। মোটামুটি নুন দিয়েছি অল্প, কেননা সিদ্ধ করার সময় আমাদের মনে রাখতে হবে, কড়াই সিদ্ধ করার সময় আমি একটু নুন দিয়েছিলাম, আর এখানে অল্প একটু নুন দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু চিকেন মশলা। চিকেন কারি মশলাটাও ওই হাফ চামচের মতো দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেলের সঙ্গে।
এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে কিমাগুলো দিয়ে দেব। দিয়ে এই মশলার সঙ্গে কিমাটা খুব ভালো করে আগে কষাবো। এটা খুব ভালো করে কষানো হলে তারপরে অল্প একটু জল দেব, দিয়ে এই কিমাটাকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, অল্প জল দিয়ে কিমাটা কষিয়ে নেওয়ার পর তারপরে সিদ্ধ করে রাখা কলাইগুলো এর মধ্যে দিয়ে দেব। যদি আপনার এই কড়াইতে বেশি জল থাকে সেই জলটা দিলেই হতো, বাইরের জল সাদা জল দেওয়ার দরকার পড়তো না, কিন্তু আমার এখানে একদম মাখো মাখো মাপের মাপ দিয়েছিলাম জল, তো সে কারণে বাইরের জল দিয়েই কিমাটাকে আগে সিদ্ধ করে নিলাম। তারপরে এই মুখ মানে পাঁচমিশালি ডালটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পর তারপরে এখানে এবার একটু ফুটে উঠুক, তারপরে নুনটা একটু দেখব আর দেব কাসুরি মেথি। নুন একটু লাগবে, তো সে কারণে নুনটা একটু দিয়ে দিলাম। দিয়ে এটা ফুটতে থাক। তারপরে বেশ কিছুটা কাসুরি মেথি দেব, দিয়ে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আগে না খেয়ে থাকলে বন্ধুরা এইভাবে একবার ট্রাই করতে পারেন। ডালের তো প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার থাকে যে কোনো ডালেতেই, আর এর সাথে কিমার স্বাদ আর প্রোটিনটাও কিন্তু যোগ হয়, যেহেতু মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, যেহেতু প্রোটিনে প্রোটিন আছে, একবার এইভাবে ট্রাই করতে পারেন। এবার আমি ঝালটা দেবো, তার আগে মেয়ের জন্য একটু তুলে নিলাম। মেয়ে খেতে ভালোবাসে, কিন্তু যেহেতু ঝালের জন্য খেতে পারে না, তো ওরটা তুলে নিয়ে এবারে আমি এখানে আমাদের লঙ্কা দেবো। সেটা আপনি কাঁচা লঙ্কাও দিতে পারেন আর শুকনো লঙ্কাও দিতে পারেন, যেটা খুশি। যদি বাচ্চা আপনাদের না থাকে তাহলে কাঁচা লঙ্কাও কিমা কাট করে ওই আদা রসুন পেঁয়াজের সঙ্গেই একসঙ্গে ভেজে নেবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। এবার দেখুন এটা কষানো হয়ে গেছে, একটু মাখো মাখো করব। এই রুটি দিয়ে খাওয়ার জন্য এই রকম ডালটা একটু মাখো মাখো হলে তবে বেশি খেতে ভালো লাগে। আর একটা ঘিয়ের আলাদা গন্ধ, সুবাস আর অসম্ভব সুন্দর একটা মানে লাগছিল, কি বলবো আপনাদের। আগে না খেয়ে থাকলে এই পুজোর সময় একবার ট্রাই করে ফেলুন, একদম দোকানের মতো হয়েছিল, কথা দিচ্ছি, খুব ভালো লাগবে। দোকানে যেরকমভাবে আপনারা এরকম কিমা ডাল খেয়ে থাকেন বা ধাবাতে খেয়ে থাকেন, ঠিক সেই রকম মতনই স্বাদ লাগছিল, ঘিয়ের একটা গন্ধ আর অসম্ভব সুন্দর একটা স্বাদ হয়েছিল। আর এটা যখন ঠান্ডা হবে একটু বসে গিয়েছিল, যতটা পাতলা দেখছেন আপনি ততটা খাবার সময় হয়তো এতটা থাকবে না, একটু বসে যাবে ডাল তো।
আর রুটি দিয়ে খাওয়ার সময় সত্যি মারাত্মক স্বাদ লাগছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে কিমা দিয়ে পাঁচমিশালি ডাল একবার বানিয়ে ফেলতে পারেন। একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। সহজ রেসিপি সহজভাবে দেখালাম, পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখেছেন কতটা সুন্দর লাগছে, আস্তে আস্তে কিন্তু একটু চাপ চাপ হয়ে যাচ্ছে। এইভাবে একবার ট্রাই করুন কিমা দিয়ে মিক্সড ডাল। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। পুরোটা দেখে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।